দক্ষিণ পাড়ার মানুষকে আমি অনুরোধ করছি, আপনারা এখানে আসুন, যাতে করে আমরা সুন্দরভাবে মাওলানা সাহেব উৎসাহ পাবেন, সুন্দরভাবে আমরা এটাকে শেষ করতে পারি।
ইনশাআল্লাহ তাআলা। এই সাহেব এসছে গো, পানি কম সাড়ে তিনশো আছে না? দরকার নেই। তাহলে আসামে আসামে থাকতেন না কেন? ওদের মতন যে পান খাচ্ছেন না, নোটটা ছিঁড়া না, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। কত দিলেন? পাঁচশো টাকা। অবস্থাটা দেখে মনে হয় যে পান খাচ্ছেন আর মুচ কাটার কাটিং দেখছি। আল্লাহ আপনাকে অনেক ভালো রেখেছে বাবজি, আলহামদুলিল্লাহ বলে। এটা আমার চাচার মতো মনে করেন, আমার মেজো চাচা ঠিক এরকমই দেখতে। তো হাজার হবে না, আর পনেরোশো করেন বাবজি, আমার দু হাজার টাকা, পাঁচশো নগদ আর পনেরোশো টাকা বাকি। এই যে জায়গাটায় বসে আছেন না, এটা আল্লাহর ঘর। জোরে বলেন তো, আল্লাহ আল্লাহর ঘরে আমাদেরকে অবস্থান করিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে বাবজি। ও সুবহানাল্লাহ, এসব মাল আল্লাহ দুনিয়াতে আজ আছে কাল নেই, কখন চলে যাব। হ্যাঁ শেখ, মাস্টার মাসের কত দিলে? ও শ্বশুর, আচ্ছা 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 আচ্ছা, স্যারের শ্বশুর মশাই দিয়েছেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্যার দিয়েছেন নাকি? সুবহানাল্লাহ। আজকে আমি যদি এই দানটা পেতাম তো একটু দিল থেকে দোয়া দিয়ে আমি যে বিষয় শুরু করেছি এটা বলতাম। বেয়াদবি হচ্ছে কিনা জানি না, স্যারের সামনে বলছি আমি। হ্যাঁ ইনশাআল্লাহ দিবে তো। হ্যাঁ বাবজি আসেন আসেন একটু আসেন। কই
এই এই বাপজি হচ্ছে এই গ্রামেরই মানে শ্বশুর মশাই আর কি।
এই গ্রামের শ্বশুর মশাই, সবারই শ্বশুর নাকি?
জি হ্যাঁ, সবাই।
আচ্ছা আচ্ছা, শ্বশুর মশাই, গ্রামের কারোর শ্বশুর
হ্যাঁ হ্যাঁ, ইনার জামাই মাস্টার, ইনি হচ্ছেন আমাদের এক চাকরিজীবী লোক আর কি।
মাস্টার মশাই। জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো দামটা মনে খুব কম।
না না, একটু সালাম দিতে। ও আচ্ছা, কোনো সমস্যা নাই, মুসাফা করলে আরো নাকি বেশি। কত কত দিলেন? দিয়ে দিয়েছেন। আর একটু দেওয়া যাবে না বাবজি? আর একটু দেওয়া যাবে না? হ্যাঁ আর একটু, হ্যাঁ আদায় সই বন্ধ রাখবেন আপনারা। আচ্ছা আর একটু, আর একটু আবেদন করছিলাম যে সিমেন্ট টেমেন্ট দেবেন তো? সিমেন্ট, আচ্ছা সিমেন্ট তো লাগবে না মসজিদের কাজে, সিমেন্ট তো লাগবে, সিমেন্টও লাগবে না। ওই জন্য ইমাম সাহেব ওই মসজিদে ওইভাবে চকি দিয়ে রেখে দেওয়া, কি ব্যাপার এতটুকু ঘরের ভিতরে একটা চকি, এইভাবে রাখা মানে যে মসজিদ নাই, কোথায় থাকবে হুজুরকে এইখানে রেখেছি। আল্লাহর ঘর এই নির্মাণের জন্য আমি বলছিলাম, আমি যে হাদিসগুলো এনেছি আমি আপনার সামনে বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ঈমান আনতে গিয়ে, ওহ আপনার ছেলে ডুবে মারা গেছে, আল্লাহ ছেলেকে জান্নাতুল ফেরদাউস তুমি দান করো, পিতার এই দানকে তুমি কবুল করে নাও, পিতা মাতাকে সন্তানের সঙ্গে জান্নাত নসিব করে দিও, আল্লাহুম্মা আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আল্লাহর উপর ঈমান এনেছিল, কিন্তু আমাদের মতো ঈমান ছিল না, আমাদের থেকে বলিষ্ঠ ঈমানের অধিকারী ছিল। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঈমান আনলেন, সেই পিরিয়ডের রাজা তাকে গ্রেফতার করলো, বলে তুমি মুহাম্মদের দ্বীনকে তুমি ত্যাগ করে দাও। আব্দুল্লাহ বিন হুযাফা তিনি বললেন এটা অসম্ভব, আমি জেনে বুঝে ঈমান এনেছি, আমি এই দিনকে পরিত্যাগ তোমার কথায় আরো কারো কথায় করতে রাজি নই। ডেকচিতে তেল গরম করা হলো, আব্দুল্লাহ বিন হুযাফাকে তেলের সামনে নিয়ে হাজির করা হলো। ও হুযাফা, তোমাকে আমি এখন তেলের মধ্যে ডুবিয়ে মারবো, পাগল মুহাম্মদের দিনকে তুমি পরিত্যাগ করে দাও। আব্দুল্লাহ বিন হুযাফা বললেন, আমার মতো হুযাফা কখনোই তোমার মউতকে ভয় করে না, মউতের মালিক হলেন আল্লাহ, এ আল্লাহকে ছাড়া আমি আর কাউকে ভয় করি না। একজন মুসলমান কয়েদিকে নিয়েছে তেলের মধ্যে ডুবাই দিল, মুহূর্তের মধ্যে মারা গেল। বেনামিতে একজন কোরআন কারীম, আল্লাহ তার দানকে কবুল করে নাও, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। সঙ্গে সঙ্গে আল্লাহর গোলাম মুসলমান কয়েদি শাহাদাত বরণ করলেন। আব্দুল্লাহ বিন হুযাফাকে তারপরে নিয়ে আসা হলো, বলে এখনই তোমাকে তেলের মধ্যে ডুবিয়ে মারা হবে। তিনি বলেছেন আমি কালেমা পাঠ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমান এনেছি। আব্দুল্লাহ বিন হুযাফাকে তেলের মধ্যে ফেলে শহীদ করা হবে। পূর্ব মুহূর্ত পর্যন্ত বলছে, ও আব্দুল্লাহ, তুমি এখন হে হুযাফা, তুমি এখন ফিরে এসো, অন্যথায় তোমাকে এই মুহূর্তে তোমাকে মেরে দেওয়া হবে। আব্দুল্লাহ বিন হুযাফা বললেন, ও ক্ষমতার শীর্ষে অধিকারী কোটি টাকা ব্যক্তিরা, তোমরা শুনে না, আমরা আল্লাহর বান্দা, আমি একটি কথা আপনাদের বলে দিই, তোমাদের বলে দিই, আমার গায়ে যতগুলো লোম রয়েছে ততগুলো আব্দুল্লাহ বিন হুযাফা আল্লাহর জমিনে জিন্দা আছি। অতএব আমার মতো একটা আব্দুল্লাহ বিন হুযাফাকে মেরে ইসলামের মুহাম্মাদের দ্বীনের কোনো ক্ষতি করতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, এই দ্বীনের উপরে অবিচল থাকার জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন সাহাবারা, ভাই খাব্বাব, ঈমান আনতে গিয়ে আপনার কি কোনো সমস্যা হয় নাই, কোনো মুসিবতের মধ্যে পড়তে হয় নাই? আব্দুল এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও ভাইজান, পিঠের জামাটা ছেড়ে ধরা হলো, পিঠটার দিকে তাকানো হলো, বড় বড় গর্ত হয়ে গেছে। সময়ে বাচ্চারা খালি গায়ে থাকলে ওই গর্তের ভিতরে আঙুল ঢুকিয়ে দিয়ে তারা খেলাধুলা করতো। খাব্বাব বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি ঈমান আনার কারণে আমাকে তপ্ত বালির উপরে আগুনের আঙার তৈরি করে দিয়ে আমাকে বিবস্ত্র করে আগুনের মধ্যে শুইয়ে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, হে খাব্বাব বিন আরাত, তুমি মুহাম্মাদের দ্বীনকে ছেড়ে দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ছেড়তে পারবো না। শেষ পর্যন্ত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এই পিঠের তলায় আগুন দিয়ে আমাকে যখন ঝলসানো হচ্ছিল, আমার ভিতরে তাই আগুনের গুলগুলো ঢুকে গিয়ে পড়তে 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 ভিতরে চলে গেছিল। যতদূর পর্যন্ত আগুন ছিল ততদূর পর্যন্ত এই আগুন পুড়ে চলে গেছে, ততটা গর্ত হয়ে আমার শরীরে স্পট পড়ে গেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে বিশ্বনবীর উপরে ঈমান আনার কারণে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপরে ঈমান আনার কারণে তাকে তপ্ত বালির উপরে শুইয়ে দিয়ে বুকের উপরে বড় বড় পাথর চাপিয়ে দিয়ে তাকে দ্বীন থেকে ফিরে আসার জন্য তার উপরে কত অত্যাচার করা হয়েছিল। হযরত বেলালকে বলেছিল, উমাইয়া বিন খালফ, ও বেলাল, ফিরে এসো, মুহাম্মাদের দ্বীনকে ছেড়ে দাও। হযরত বেলাল বললে, আমি ছেড়ে দেব না। আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। অতএব আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপর ঈমান এনেছি, আমি আল্লাহর দ্বীন থেকে সরে যাব না।
এই ছিল মজবুত ঈমান। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, এদের জীবনের সর্বস্ব সব কিছু আল্লাহর কাছে তারা কোরবানি করে দিয়েছিল। পবিত্র কোরআন সূরা আল আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি, ভালো করে বাড়িতে গিয়ে খুলে খুলে পড়ে বাংলা তর্জমা মোবাইলে গিয়ে দেখবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, হে নবী মুহাম্মদ, আপনি বলে দিন আমার নামাজ এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া এবং আমার পৃথিবীতে বেঁচে থাকা হায়াতে জিন্দেগি, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন এবং পৃথিবী ছেড়ে চলে যাওয়া সবটাই হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। এই দুনিয়ার মাটিতে যা কিছু আছে সবটাই হবে আল্লাহর জন্য। কোন মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব বানানো হয়, হুব্ব ফিল্লাহ, আল্লাহর জন্য বন্ধুত্ব বানাতে হবে। কোন মানুষের জন্য যদি দুশ্মনী করে বন্ধুত্ব যদি নষ্ট করতে হয়, বুগয ফিল্লাহ, তার সঙ্গে বন্ধুত্ব ছিন্ন করে দিতে হবে। ও মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য সালাত আদায় করতে হবে, কোরবানি করতে হবে, মালের কোরবানি করতে হবে, শরীর কোরবানি করতে হবে।